শাইনু, এগুলো কি আছে? ডিজাইনগুলো একটু দেখিয়ে দাও, শেয়ার করে দাও।
এগুলো একদম লাইট ওয়েট ভাইরাল ডিজাইনের শাঁখা রয়েছে, হার্ট শেপ অ্যান্ড ফ্লাওয়ারের ডিজাইন।
একদম একদম ঠিক বলেছো। ডিজাইনগুলো দেখো, অত্যন্ত কিউট ডিজাইন আর ফুল কাভারেজ করা একটা হার্ট পিস এবং ফ্লাওয়ারের মোটিভে কাজ করা আছে। আর সব থেকে মেন জিনিস শাখার ডিজাইনগুলো দেখো, শাখার কোয়ালিটিগুলো অসম্ভব সুন্দর কোয়ালিটি। আশিক জুয়েলার্সের গুণগত মান জানো, শাখার একদম টু গুড হয়, মানে আশিক জুয়েলার্সের শাখা একদম গ্যারেন্টি থাকে। তোমরা 6 মান্থ পর্যন্ত কোনো রকম পোকা বা ডিস্টার্ব থাকলে তোমরা চেঞ্জ করাতে পারবে। এবং অসম্ভব সুন্দর সুন্দর শাখা ডিজাইনগুলো, এগুলো কিন্তু প্রচুর ভাইরাল। আশিক জুয়েলার্স আজকে যেহেতু সানডে, প্রচুর প্রচুর মানুষ দূর থেকে ভিজিট করেন আশিক জুয়েলার্সে। আজকে কিন্তু সুন্দর সুন্দর গহনাগুলো আজকে অ্যাক্সেস পাচ্ছে আশিক জুয়েলার্সে। সুন্দর সুন্দর গহনাগুলো যদি তোমরা পারচেস করতে চাও এই ধরনের শাখা ডিজাইন, তাহলে স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে যোগাযোগ করবে। অনেক স্টক কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। আর আজকে কিন্তু লো বাজেট আছে, 13 থেকে 15 হাজার টাকার রেঞ্জের মধ্যে অল কমপ্লিট হয়ে যাবে এই শাখা ডিজাইনগুলো।
এগুলো অনেক লো বাজেট।
অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবে। আজকে কিন্তু 3:30-এ আসছি লাইভে। Thank you.